আসসালামু আলাইকুম সকলকে, আশা করি সকলে ভালো আছেন। আজকে আবারও আপনাদের সামনে হাজির হয়েছি আরেকটি নতুন টপিকের উপর নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকের আমাদের টপিক হচ্ছে Determiners, যা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি গ্রামার এবং এখান থেকে আমাদের প্রায় সময় বিভিন্ন চাকরি পরীক্ষায় প্রশ্ন এসে থাকে, কিন্তু কিছু ছোট ছোট বিষয় না জানার কারণে আমরা প্রায় সময় হয়তো অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সারটা দিতে পারি না। সো আজকের ক্লাসটা আমরা Determiners সম্পর্কে জানবো অ্যান্ড আমাদের কি কি টাইপের Determiners আছে সেগুলো সম্পর্কে আমরা জানবো। সো চলুন শুরু করা যাক। ডিটারমিনারকে আমরা বাংলায় বলে থাকি নির্দেশক। সো আমরা যদি এর সংজ্ঞাটা জানি কি বলতে পারি যে a determiner is a word that comes before a noun to identify, specify or quantify it, showing whether the noun is specific or general, singular or plural, and countable or uncountable. অর্থাৎ বাংলায় যদি আমি এটাকে বলি, আমি কি বলতে পারি যে একটি ডিটারমিনার হচ্ছে সেই সকল শব্দ যা কোনো নাউনের পূর্বে বসে এবং নাউনের নির্দিষ্টতা, অনির্দিষ্টতা, পরিমাণ, সংখ্যা, মালিকানা ইত্যাদি নির্দেশ করে, তাদেরকে আমরা ডিটারমিনার বলি। আমরা আমাদের যে সংজ্ঞাটি বা ডেফিনিশনটি দেখেছি সেখান থেকে আমরা ডিটারমিনারের যে কাজগুলো পেয়েছি সেগুলো কি? প্রথমে যে determiners identify nouns whether it's specific or general, অর্থাৎ ডিটারমিনার আমাদের নাউনকে আইডেন্টিফাই করতে সাহায্য করে। দ্বিতীয়ত, Determiners ইন্ডিকেট কোয়ান্টিটি। তৃতীয়ত, ডিটারমিনার আমাদেরকে নাউনের পজেশন দেখায়, অর্থাৎ যে নাউনটির আগে Determiners বসেছে সেটা কার পজেশন বা মালিকানা বা দখলে আছে সেটা বোঝায়। এই ক্ষেত্রে পজেশন বোঝাতে আমরা কিন্তু পজেসিভ প্রোনাউনকে ডিটারমিনার হিসেবে ব্যবহার করি। এবং চতুর্থ যে বিষয়টা সেটা হচ্ছে কি যে ডিটারমিনার আমাদের যে নাউনের অর্থটাকে স্পষ্ট করে বোঝায়। এখন আমাদের একটি গুরুত্বপূর্ণ বিষয় জানা প্রয়োজন।
ডিটারমিনার আমরা যদি তার পজিশনটা লক্ষ্য করি, যে আমরা বলেছি যে ডিটারমিনার হচ্ছে নাউনের পূর্বে বসে। এখন আমরা জানি যে নাউনের পূর্বে যারা বসে তারা অ্যাডজেক্টিভের মতো কাজ করে। তাই ট্রেডিশনাল গ্রামার অনুযায়ী সকল ডিটারমিনারগুলোকে আমরা অ্যাডজেক্টিভ বলে থাকি। তাই বলা যায় ডিটারমিনার ইকুয়াল টু অ্যাডজেক্টিভ। এই পর্যায়ে আমরা ডিটারমিনারের বিভিন্ন টাইপ অথবা ডিটারমিনারের বিভিন্ন অরিজিনস সম্পর্কে জানব। শুরুতেই যদি আসি, ডিটারমিনারের প্রথম যে অরিজিন আছে বা টাইপ আছে সেটা হচ্ছে আর্টিকেলস। আমাদের যে আর্টিকেল আছে এ, এন, দা, এগুলো সবই হচ্ছে ডিটারমিনারের অন্তর্গত। For example, a cat, an apple, the sun. এই এক্সাম্পলগুলো যদি আমরা লক্ষ্য করি, এই প্রত্যেকটা এক্সাম্পলের আগে আর্টিকেল এ অথবা অ্যান অথবা দা বসেছে। অর্থাৎ এরা নাউনের আগে বসে সেটাকে অনির্দিষ্টভাবে বা নির্দিষ্টভাবে বোঝাতে সাহায্য করছে। তেমনিভাবে আরেক প্রকারের Determiners আছে, সেটা হচ্ছে ডেমনস্ট্রেটিভস, অর্থাৎ ডেমনস্ট্রেটিভ প্রোনাউন্স যারা, যেমন this, that, this, those. এই সকল ডেমনস্ট্রেটিভসগুলোও যখন নাউনের আগে বসে তারা ডিটারমিনার অথবা অন্য অর্থে আমরা বলতে পারি অ্যাডজেক্টিভের মতো কাজ করে, যেহেতু তারা নাউনটিকে নির্দিষ্ট বা অনির্দিষ্ট করে বোঝাতে সাহায্য করে। For example, this book is my, অর্থাৎ আমি নির্দিষ্ট করে বলছি এই বইটি আমার। সো বই নাউনটির আগে যে দিস বসেছে সেটা বইকে নির্দিষ্ট করে বোঝাতে সাহায্য করছে, তাই এটা হচ্ছে একটি ডিটারমিনার। পরবর্তীতে আমাদের আছে পজেসিভস, অর্থাৎ possessive pronoun, my, your, his, her, our, their ইত্যাদি পজেসিভসগুলা যখন নাউনের আগে বসে তা ডিটারমিনার বা অ্যাডজেক্টিভের কাজ করে। For example, my teacher is kind. এখানে টিচার নাউনটির আগে বসেছে মাই, যা একটি পজেসিভ, কিন্তু তার কাজটি হচ্ছে ডিটারমিনারের। পরবর্তীতে আমাদের আছে interrogative, for example which, what, whose, etc. একটা এক্সাম্পল যদি আমরা লক্ষ্য করি, whose bag is this.
এইখানে দেখেন, ব্যাগ নাউনটির আগে হুজ ইন্টারোগেটিভ প্রোনাউনটি বসেছে এবং তা আমাদের ব্যাগ নাউনটিকে মডিফাই করতেছে, তাই এখানে হুজটি হচ্ছে ডিটারমিনার। এরপর আছে আমাদের কোয়ান্টিফায়ার্স, যা কোয়ান্টিটি নির্দেশ করতে সাহায্য করে বা বসে। For example, some, any, many, much, few, little ইত্যাদি। একটা এক্সাম্পল যদি আমরা দেখি, some people are waiting, অর্থাৎ কিছু মানুষ অপেক্ষা করছে। পিপল নাউনটির আগে সাম বসেছে, that's why এটা হচ্ছে আমাদের ডিটারমিনার। পরবর্তীতে আমাদের যেই টাইপস অফ Determiners আছে সেটা হচ্ছে নাম্বারস। এখানে যত নাম্বারস আছে তা যদি কোনো নাউনের আগে বসে, সেটা অবশ্যই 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 ডিটারমিনারের কাজ করে। For example, he bought three T-shirts. এখানে টি শার্টস এর আগে বসেছে থ্রি, অর্থাৎ এটা আমাদের ডিটারমিনারের কাজ করছে। পরবর্তী যেই টাইপটি আছে সেটা হচ্ছে ডিস্ট্রিবিউটিভস, যেমন ইচ, এভরি, ইদার, নিদার ইত্যাদি। সো এখানে যদি আমরা দেখি একটা example, each student got a prize. আমরা যদি লক্ষ্য করি, স্টুডেন্ট নাউনটির আগে বসেছে ইচ ডিস্ট্রিবিউটিভ প্রোনাউন। নাউনটার আগে ইচ বসে তার ডিটারমিনার বা অ্যাডজেক্টিভের মতো কাজ করতেছে। সো আমরা যেই টাইপসগুলো দেখেছি এগুলোই হচ্ছে আমাদের ডিটারমিনার্সের মেজর প্রকারভেদ বা যেগুলো বেশিরভাগ হচ্ছে আমরা ব্যবহার করে থাকি। এর বাহির থেকে সাধারণত আর কিছু আসে না। সো আজকের জন্য এতটুকুই। আশা করি আপনারা ক্লাসটি ভালো লেগেছে অ্যান্ড আপনারা আমার যে Determiners কনসেপ্টটি বুঝতে পেরেছেন। সো সকলে ভালো থাকবেন। ইনশাল্লাহ আগামী ক্লাসে হচ্ছে আমরা কাউন্টেবিলিটির উপর ভিত্তি করে ডিটারমিনারকে যে তিন ভাগে ভাগ করা যায় সেটা সম্পর্কে জানবো। সো ধন্যবাদ সবাইকে।